দোয়া করুন আমার বাহার নেই, আমার বাহার হচ্ছে পাঁচ বছর পড়লে হ্যাঁ লেগে দোয়া করলাম আমার কি হইব হইব কি কথা কইতেই না বাবা, শীতে ধরে গেছে। অন্তর দিতে আছেন, অন্তরে দিতে আছেন, অল্প দেন বেশি দেন দেন, এই পদে না দিলে ওই পদে দেন, ওই পদে না দিলে ওই পদে দেন।
শরীয়তপুর সদর উপজেলার চন্দ্রপুর ইউনিয়নের কির্ত্তীনগর যুব সমাজ কল্যাণ সংগঠনের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। শুক্রবার বিকাল চারটার দিকে কির্ত্তীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই শীতবস্ত্র বিতরণ করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কির্ত্তীনগর যুব সমাজ কল্যাণ সংগঠনের উপদেষ্টা চন্দ্রপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মাস্টার দবির উদ্দিন মোল্লা। কির্ত্তীনগর যুব সমাজ কল্যাণ সংগঠনের কোষাধ্যক্ষ মোহাম্মদ শফিকুল ইসলাম মোল্লার সঞ্চালনায় উপস্থিত ছিলেন নজরুল ইসলাম হাওলাদার, মেম্বার সিরাজ হাওলাদার, ইউনিস মাতবর, আব্দুল খালেক মীর, নুরুল আমিন হাওলাদার, মোহাম্মদ মোশাররফ হোসেন, আবুল হোসেন প্রমুখ।
আজকের এই কির্ত্তীনগর যুব সমাজ কল্যাণ সংগঠন কর্তৃক আয়োজিত শীতবস্ত্র বিতরণ এই প্রোগ্রামের প্রধান উদ্যোক্তা হচ্ছে এই কীর্তিনগরের চন্দ্রপুর ইউনিয়নের কীর্তিনগর গ্রামের পাঁচ এবং ছয় নং ওয়ার্ডের যুব সমাজ। এই যুব সমাজের অধিকাংশ প্রায় চল্লিশ জন এরা সদস্য আছে বর্তমানে। এই চল্লিশ জনের মধ্যে প্রায় তিরিশ জন সদস্য এরা প্রবাসী। প্রথমে শীতবস্ত্র বিতরণের মাধ্যমে শুরু করলো, এরপরে ভবিষ্যতে এরা দেখা গেছে এই কীর্তিনগর গ্রামের মধ্যে যে যে কোনো বিপদে এরা এগিয়ে আসবে। যেমন কারো মেয়ে যদি বিয়ে হয়ে দিতে পারতেছে না টাকার সংকটে, এই অনুষ্ঠানটা তারা সুন্দরভাবে উঠিয়ে দেওয়ার জন্য যদি সহযোগিতা লাগে এরা করবে। দেখা গেছে কারো বাড়িতে যাওয়ার জন্য রাস্তায় একটা পোল ছিল বা সাঁকো ছিল, ওটা ভেঙে গেছে, সেই ক্ষেত্রে এরা আগে এগিয়ে আসবে ওইখানে ওই পোলটা বা ওই সাঁকোটা মেরামত করে দেওয়ার জন্য।
এটা সমাজের অনেক উপকার হবে। শিক্ষা দীক্ষা যারা গরিব মানুষ, যারা লেখাপড়া করতে না পারে তাদেরকে এরা সহযোগিতা করবে। যারা স্কুল কলেজে পড়তে পারে না, গরিব ছেলেপেলে আছে, তাদেরকে এরা সহযোগিতা করবে। আর সর্বস্তরে শুধু কির্ত্তীনগরে না, পরে আস্তে আস্তে এরা চন্দ্রপুর ইউনিয়নটা ছড়িয়ে যাবে, এই উদ্যোগ তারা নিছে। এই জন্য আমরা তাদের ডাকে সাড়া দিচ্ছি। আমরা আশা করি তারা ভবিষ্যতে আরও উন্নয়ন করবে। এই জন্য সকল স্তরের মানুষদেরকে তাদেরকে দোয়া করার জন্য, সহযোগিতা করার জন্য আগে আসার জন্য আমি অনুরোধ করছি।
অনুষ্ঠানে বিভিন্ন গ্রামের অর্ধশতাধিক দরিদ্রদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। News desk, Hongkar digital.